আমার কথা আসো।
আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আর 3টা বা 4টা রোজা, আজকে তো 27-এর রাত হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি, কারণ যেই 27-এর রাতটা শুক্রবারের সাথে মিলিত হয় সেটা নাকি কদরের রাত হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। আমরা যখন ছোটবেলায় ছিলাম তখন আমরা জানতাম যে 27-এর রাতই শুধু কদরের রাত, কিন্তু এখন যখন আমরা আলহামদুলিল্লাহ জানি বিভিন্ন হাদিস কালাম, তারপর বিভিন্ন স্কলারদের মানে বয়ানগুলা শুনি, তখন আমরা জানতে পেরেছি যে 20 তারিখের পর থেকে শুরু করে 30 তারিখ পর্যন্ত সব বেজোড় রাতগুলাই কদরের রাত হওয়ার সম্ভাবনা থাকে। তো এই যে তোষান, তোষান নাইসলি বসো, নাইসলি বসো। তোষান আলহামদুলিল্লাহ। বাবা, আরে আল্লাহ, গেল তো খুলে, কেমনে খুললো, কিভাবে খুললো?
হ্যাঁ, না আমি জানি না, এটা টান দিছি,
টান দিছো?
টার্ন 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 হবে হবে, এটা খালি খুলে গেছে।
আহারে, এটা তো ঠিক হবে না বাবা, হবে? আচ্ছা তোষান বাবা, তুমি এই যে রোজা রাখলা আলহামদুলিল্লাহ, প্রথম দুইটা ছাড়া বাকি সব যে আল্লাহর রহমতে রাখলা, তোমার কেমন লাগতেছে মা?
এটা ভালো
ভালো লাগতেছে?
লাগছে।
আলহামদুলিল্লাহ।
আমি আল্লাহর কাছে আরো কাছে এসে গেছি।
আরো কাছে এসে গেছে আল্লাহর? ও তাই না? রোজা রাখলে অনেক শান্তি লাগে বাবা, বলো? মনে হয় যে আমরা আল্লাহর একদম খুব কাছাকাছি আছি। রোজার মাস শেষ হয়ে যাচ্ছে, তোমার কি খারাপ লাগতেছে বাবা? মিস করবা রামাদান? মিস করবা?
রোজার মাস শেষ হয়ে গেলে লাইলাতুল করার জন্য হচ্ছে ফাইট করব।
আজকে লাইলাতুল কদরের জন্য তুমি বেশি বেশি করে দোয়া করবা, ঠিক আছে? আর মিস করবা রামাদান? মিস করবা? ভালো করে তাকায় দেখো, সে তার খেলা নিয়ে ব্যস্ত, আর একজন লাফালাফি করতেছে। আমি রান্নাঘরের দিকে যাব, যদিও এখন ইফতার বানানোর টাইম অনেক বাকি আছে, কিন্তু রান্নাঘরে যাচ্ছি, কাজ আছে। তো আমি হালিম রান্না করব, আজকে রান্না করব না, কালকে রান্না করব। তো যাতে কাজটা একটু আগায় থাকে তাই আমি হালিমের যে গোশটা সেটা আমি আজকেই রান্না করে রাখবো। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আমার কাছে হালিমে এরকম ছোট ছোট টুকরাই বেশি ভালো লাগে। তো এখানে তিনটা একটু বড় সাইজের হাড্ডি আছে, আর সবগুলাই যে এরকম ছোট ছোট টুকরা করে কাটা। এখানে আমি এখন সব মশলা একে একে দিয়ে দিব। এটা রেডিমেড সরি, কথা কেন যে ইদানিং জড়ায় যায়, রেডিমেড হলো হালিম মিক্সের প্যাকেট থেকে রান্না করতেছি আর কি। তো তারপরও কিছুটা বাড়তি মশলা আমি দেই, কারণ আমার কাছে মনে হয় ভালো লাগে দিলে। তো এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি রসুন বাটা, সবকিছুই পরিমাণ অনুযায়ী দিচ্ছি। এরপরে দিয়ে দিব হলো সেই হালিম মিক্সের মশলাটা, এই যে হালিম মিক্সের মশলা।
তারপরে এমনি নর্মাল মশলা অল্প অল্প একটু দিব, একটু জিরার গুঁড়া দিচ্ছি, খুবই সামান্য, খুব বেশি না, যেহেতু হালিম মিক্সের প্যাকেটে সব দেয়া থাকে, তারপরে একটু দেয়া আর কি। একটু ধনিয়ার গুঁড়া। এই যে মশলাগুলো দেখতে পাচ্ছেন, এই মশলাগুলো সব আমার আম্মা রেডি করে দেয়, আম্মু রেডি করে দেয়। এই যে এই মশলাটা এবার আম্মু রেডি করে দিছে। এই যে মরিচের গুঁড়া, মরিচের গুঁড়াটাও অ্যাড করছি, যদিও এখানে মরিচ গুঁড়া থাকে মশলা রেডিমেড প্যাকেটে, তারপরও দিলাম। তো মা নাই, মার দেওয়া জিনিস থেকে গেছে। এখন দিব লবণ। পরে যখন কালকে আবার ডাল দিয়ে মানে ফাইনাল টাচটা দিব, তখন একটু লবণ আবার অ্যাড করব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। কি হয়েছে, কি হয়েছে, দুষ্টামি করে না।
Time 45. Oh.
এখন দিয়ে দিব তেল, প্রায় হাফ কাপ পরিমাণ তেল দিলাম। খুব ভালোভাবে এখন মাখাই নিব। মাখায়ে তারপরে হয়তো বা 10 মিনিট মতো এটাকে রেখে দিব, রেখে তারপরে চুলায় বসাই দিব। মাংসটা যদি আগে থেকে রেডি করে রাখা যায় তাহলে যেদিনকে হালিম রান্না করবেন সেদিনকে ঝটপট রান্না করে ফেলা যায়, কারণ মাংস কষাইতে সিদ্ধ হয়ে যেতে একটু সময় লাগে। খুব ভালো করে মাখাই নেই।
কি বানাচ্ছ?
তো মাখানো হয়ে গেছে, এখন এটাকে হলো রেখে দিব।
না,
অনেকক্ষণ পরে ক্যামেরাটা অন করলাম, ইফতার শেষ হয়ে গেছে অনেক আগে, এতক্ষণ একটু রেস্ট টেস্ট নিচ্ছিলাম। আর এই যে ইসের হালিমের মাংসটাকে সুন্দর করে একদম কষায় রাখছি, মানে এটা দিয়ে এখন ভাত খেয়ে ফেলা যাবে এরকম সুন্দর কষানো হয়েছে। আর যেহেতু ছোট ছোট করে কাটছি তাই এটা সিদ্ধ হইতে খুব একটা টাইম লাগে নাই। এবার এই পাতিলটা আমি আম্মুর সাথে গিয়ে কিনছিলাম। আম্মু একটা পাতিল কিনলো, আমি দুইটা পাতিল কিনলাম। আম্মুর সেই পাতিলটা ইউজও করা হয়নি, ওরকমই আছে।
সব কিছুতে মারছিতি। আর এখানে আমি একটু লাচ্ছা সেমাই রান্না করছি, মিষ্টি জাতীয় ফ্রিজে তেমন কিছুই নাই। ইফতার টাইমে একটু মিষ্টান্ন খেতে ইচ্ছা করে, তো ওই দিনকে আপনাদের ভাইয়া হলো লাচ্ছা নিয়ে আসছিল, তো ভাবলাম যে একটু লাচ্ছাটা রান্না করি। তো এই যেখানে লাচ্ছাটা করে রাখছি, ঠান্ডা হলে তারপর এটাকে ফ্রিজে ঢুকায় রাখবো। এই আর কি অবস্থা। সেহরির জন্য ভাত রান্না করলাম, ডাল দিয়ে ভাত দিয়ে খাবো। এই কয়দিন একদম সেহরিতে খালি বিরিয়ানি, এই মাংস টাংস এগুলা খাওয়া হয়েছে, কারণ ওই যে সবার বাসায় দাওয়াত টাওয়াত ছিল, সাথে খাবার দিয়ে দিছিল, ওইসব খাবার তো আর খাওয়া হয়নি, এগুলা সেহরিতে খাইছি।
এই তো ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি। আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি, আমি যেসব ভিডিওতে আপনাদের সাথে কথা বলি সেসব ভিডিওগুলাই আপনারা বেশি পছন্দ করেন। আজকে তো 27-এর রাত হওয়ার অনেক বেশি সম্ভাবনা আছে, তো আমরা সবাই সবার জন্য দোয়া করব, সবাই সবাইকে মাফ করে দিব। আমিও আপনাদের কাছ থেকে মাফ চাই, যদি কখনো কাউকে কোনো কথার মাধ্যমে, কোনো কিছুর মাধ্যমে যদি কষ্ট দিয়ে থাকি, আপনারা মাফ করে দিবেন। কারণ সামনে বছর রমজান আমাদের জন্য, সবার জন্য আসবে কিনা তা তো জানি না। যেমন ধরেন আমার আম্মার এই রমজান নিয়ে কত কিছু নিয়ত ছিল, কত কিছু করবে ভেবে রেখেছিল। তো রমজানের কতদিন আগেই তো আম্মা দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেলেন। তো আজকাল তো মানুষের মারা যাওয়ার, আজকাল না, মানুষের মারা যাওয়ার আসলেই কোনো বয়স নেই। যখন হায়াত শেষ হয়ে যাবে তখনই মানুষ মারা যাবে। তো আমাদেরও সেম এরকমই অবস্থা। তো আপনারা অনেকে আমাকে কমেন্ট করেছেন, কমেন্ট পাবলিশ আসলে এভাবে করা হয় না, বাট কমেন্ট চেক করি, কমেন্ট দেখি। আমাকে অনেকেই কমেন্ট করেছেন, আমার আম্মুর জন্য অনেকে দোয়া করেছেন, অনেকে আমাকে মেসেঞ্জারে নক করেন, অনেকে মেসেঞ্জারে আমাকে সান্ত্বনা দেন। তো তাদের সবার জন্য আমি আজকের দিনে অনেক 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 দোয়া করি। আল্লাহ আপনারা যেভাবে আমার চেনা পরিচিত না হয়েও আমার পাশে আমাকে এভাবে সাপোর্ট দিয়েছেন, এটা আসলে অনেক বড় একটা বিষয়। আমার ফ্যামিলির সাপোর্ট তো আমার আছেই আলহামদুলিল্লাহ। সত্যি বলতে আগে ভাবির সাথে কথা হইতো, ওই ধরেন সপ্তাহে একদিন কথা বলতাম, বা ওই আম্মুর সাথে কথা বলতেছি তখন ভাবি ওইখানে থাকলে ভাবির সাথে ডাক দিয়ে কথা হইতো বা ভাবির সাথে কথা বলতাম। এখন প্রতিদিনই ভাবির সাথে কথা হয়, হয় আমি ফোন দেই, না হয় ভাবি ফোন দেয়। আম্মুর সাথে যেরকম কথা বলতাম, আম্মু যেমন আশেপাশে সবার খবর বলতো, কে কেমন আছে সবাই জানাইতো, ভাবিও সেম ওইভাবে করেই আশেপাশে কি অবস্থা, কি হচ্ছে, মানে ভাইয়ারা কেমন আছে, কি হচ্ছে না হচ্ছে, ভাবি সব খুঁটিনাটি আমার সাথে কথা বলে, গল্প করে, তখন অনেক শান্তি লাগে। আসলে ফ্যামিলির সাপোর্টটা অনেক বড় জিনিস। আর একটা মানুষ যখন অনেক কষ্ট বা অনেক ট্রমার মধ্যে থাকে তখন ফ্যামিলির সাপোর্টটা আসলেই অনেক বড়। আমার নিজের ফ্যামিলি আমাকে যেভাবে সাপোর্ট করেছে, তাতে করে কষ্ট তো আর কমে নাই, ওইটা আসলে যদি বলি তাহলে মিথ্যা বলা হবে। কষ্ট কমে নাই, বাট কষ্টটা কিছুটা শিথিল হয়েছে এটাই বলবো। মানে সেই যে প্রথম দিকের যে একটা হাহাকার, যে একটা মানে অসহ্য যন্ত্রণা, বুকের ভিতরে মনে হচ্ছিল পাথর চাপা দিয়ে রাখছে, পাথর, এটা তো আসলে কথার কথা, পাথর চাপা দিয়ে রাখছে, কিন্তু মনে হচ্ছিল যে আমি নিঃশ্বাস নিতে পারতেছিলাম না, এরকম অবস্থা। তো ওই অবস্থা থেকে আজকে এখানে দাঁড়ায় আছি আলহামদুলিল্লাহ। নিজের সংসারে নিজের বাচ্চারাও আমাকে অনেক সাপোর্ট দিয়েছে, আমার হাজব্যান্ড আমাকে অনেক সাপোর্ট দিয়েছে, দিচ্ছে, ইনশাআল্লাহ জানি ভবিষ্যতেও দিবে। তবে আমার ভাবির কথা না বললেই না। আসলে ভাবি ননদ একসাথে থাকতে গেলে খুঁটিনাটি এটা সেটা টুকটাক অনেক সময় আমাদের অনেক রকমের কথা কাটাকাটি হয়েছে, যেটা যদি বলি না আমাদের কোনোদিন কখনো কথা কাটাকাটি হয়নি, আমাদের একদম সবসময় একদম গলায় গলায় ভাব, এরকম বললে এটাও মিথ্যা বলা হবে। এক ছাদের নিচে যদি দুই বোন থাকে তাদের মধ্যেও ঝামেলা হয়। তো ভাবি আমাকে একদম আম্মু চলে যাওয়ার পর থেকে যেভাবে করে আমাকে সাপোর্ট করেছে, তারপরে আমার সাথে প্রতিদিন কথা বলা, আমার সাথে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা, বিশেষ করে ভাবি আর আমি যখন কথা বলি আমাদের আলোচনার টপিক থাকে আম্মু। ভাবি এক একটা বলে যে এটা ওই দিন করছিলাম মার সাথে, মার সাথে এটা হয়েছিল, আমি এক একটা বলি। আর আম্মু তো আসলে অনেক ভালোবাসতো, অনেক ভালোবাসতো। আম্মু কখনো ওই যে অনেক আছে না ছেলের বউদেরকে বৌমা বা বউ বা এইসব হাবিজাবি, মানে হাবিজাবি না সরি, মানে এভাবে এইসব নামে কখনোই ডাকেনি। আম্মু সবসময় বলতো যে আমার তিশা, এরকম করে আম্মু সম্বোধন করতো। আর আমার আম্মু কেমন ছিল, অনেকে আছে না যে মা বাবা এভাবে ডাকতে পারে, আমার আম্মা এই জিনিসটা পারতো না। মানে আমাদেরকেও আমাদের নাম ধরে ডাকতো, মানে মা বা বাবা এভাবে ডাকা এই জিনিসটা আমার আম্মুর মানে পারতো না আর কি। আম্মু সবাইকে দিয়ে তো সবকিছু হয় না, তার মানে যে ভালোবাসা কম ছিল এমন না। এই যে যে বিছানাটাতে বসে আছি, আম্মু তো এই রুমে থাকতো, পরের 2 মাস আম্মু এই রুমে ছিল। তো রাত 1টা 1:30 পর্যন্ত এই বিছানায় এই রুমে আম্মুর সাথে বসে বসে গল্প করতাম, আম্মুর হাত নাড়তাম। আমার না খুব বেশি আমার আম্মার হাত দুইটা চোখে ভাসে অনেক, আমার আম্মুর হাতগুলা ধরতে আমার খুব ভালো লাগতো। ওই দুইটা জিনিস আমার চোখে অনেক বেশি ভাসে। আমার খালি মনে হয় যে ইস, আমি যদি আমার মার হাত দুইটা আবার ধরতে পারতাম। তো আপনারা যারা আমাকে জিজ্ঞেস করেন আপু তোমার বাড়িতে কথা হয় কিনা, ভাইয়া ভাবির সাথে কথা বলো কিনা, তাদের উদ্দেশ্যে আমি আজকে কথাগুলো বলছি। যেহেতু কমেন্ট চেক করতে গেছিলাম, অনেক রকমের অনেক ধরনের কমেন্ট থাকে, তো সেই প্রেক্ষিতে আমি আপনাদেরকে বলছি আর কি। আলহামদুলিল্লাহ আমার ভাইয়া ভাবি আমার পুরো ফ্যামিলি আমাকে অনেক সাপোর্ট করে। আর নিজের রক্ত নিজের রক্ত নিজের রক্তই, নিজের রক্তের সাথে আসলে কোনো কিছুর তুলনা হয় না। যেমন আমার চাচি ফোন দিয়ে খবর নেয়, আমার ফুফু ফোন দিয়ে খবর নেয়। তো এরা মানে দুই একদিন পর পরে আমার ফুফু ফোন দেয়, আমার ফুফাতো বোনটা তো পারলে প্রতিদিনই আমার খবর নেয়। তো ওদের ওদের ভালোবাসাটা মনে হচ্ছে যে আগের চাইতে অনেক গুণ আমার জন্য বেড়ে গেছে। তো আল্লাহ যতদিন হায়াতে বাঁচায় রাখবে আমাকে, আমি চাই সব সময় আমার ফ্যামিলির সাথে আমার সম্পর্কটা যেন আল্লাহ সব সময় ভালো রাখে, কখনো যেন আমাদের মধ্যে কোনো রকমের ঝামেলা না হয়। আসলে টুকটাক মনোমালিন্য প্রত্যেকটা ফ্যামিলিতেই হয়। আর আমার আম্মার তো মানে কি বলবো, দুইটাই সন্তান আমরা, আমি আর আমার ভাই। আমার আম্মার মানে সব সময় একটা জিনিসই আম্মু বলতো যে তোমরা সব সময় মিলেমিশে থাকবা, ভাই বোন সব সময় মিলেমিশে থাকবা। অনেক ফ্যামিলিতে আছে না যে ভাই বোনে এটা ওইটা সেটা, মানে ধরেন কোনো কারণে আমার কোনো কিছুতে আমার ভাই কষ্ট পাইলো, সেটা তো আমার ভাই এসে সবার সামনে জানাবে না, বা আমারও কোনো কারণে আমার ভাইয়ের উপরে আমার কষ্ট লাগলে সেটাও আমি সবার সামনে এসে বলবো না যে এই হয়েছে সেই হয়েছে। তো ভাই বোনের সম্পর্কগুলাই এরকম। আর সম্পর্ক ধরে রাখাটা অনেক বড় একটা ইবাদত আমি মনে করি, কারণ সম্পর্ক ছিন্নকারী তো কখনোই জান্নাতে যাবে না, এটা আমরা জানি, আমাদের ইসলামী এক প্রেক্ষাপট থেকে এটা আমরা জানি। আর ভাই বোনের সম্পর্ক, ভাইয়ে ভাইয়ের সম্পর্ক, বোনে বোনের সম্পর্ক, আল্লাহ সব ভাই বোনের সম্পর্ক যেন মধুর রাখে। অনেক আপুরা আছেন কমেন্ট করেন যে আপু আমাদের ভাইরা আমাদের কোনো খোঁজ নেয় না, অনেক বছর ধরে আমাদের সাথে কথা বলে না, বাবা মা চলে যাওয়ার পরে ভাইরা চেঞ্জ হয়ে গেছে। তো আমি আমার আল্লাহর কাছে চাই যে আমিও যেন কখনো চেঞ্জ না হই, আর আমার ভাইও যেন, আমার ভাইয়াও যেন আমার ক্ষেত্রে আমার ভাইয়ার যে ভালোবাসা সেটার চাইতে যেন আরো বেশি ভালোবাসা আমার জন্য হয়। ওই যে বললাম না যে আম্মু চলে যাওয়ার থার্ড দিনের দিন ভাই আমাকে একটা কথা বলছিল যে তুই এখন থেকে আমার আর একটা সন্তান, আমার চারটা সন্তান এখন থেকে, তোর যত আবদার যত কিছু চাওয়া যা দরকার তুই আমাকে বলবি। তো আসলে ভাইয়ার কাছে কখনো এভাবে কোনো কিছু বলিও নাই, চাইও নাই। কোনো কিছু দরকার হলে ভাবিকে বলতাম, এবং ভাবি তার সাধ্য অনুযায়ী সব সময় আমাদের, মানে আমাদের বলতে কি আমার তো আর কোনো ভাই বোন নেই, আমার ইচ্ছাগুলো পূরণ করেছে আলহামদুলিল্লাহ। এখন আর কোনো কিছুই চাওয়ার নাই। যখন বিয়ে শাদী হয়নি তখন দেখা যেত ভাবিকে বলতাম ভাবি এই থ্রি পিসটা পছন্দ হয়েছে কিনে দাও, ভাবি এই ব্যাগটা পছন্দ হয়েছে কিনে দাও, বা ভাবি টাকা লাগবে টাকা দাও, সব সময় দিছে। তো বিয়ে শাদী হয়ে গেছে, এখন ভাইয়া ভাবি বা আমি তাদেরকে খুশি হয়ে যা দেই এটাই হলো মেন, আর তারাও আমাকে খুশি হয়ে যা দিবে এটাই হলো মেন। আর এখন আসলে ওইসবের কোনো আশাও নাই, চাহিদাও নাই। কাপড় চোপড় বলেন, এই ব্যাগ, জুতা, স্যান্ডেল, এগুলার আসলে কোনো আগ্রহ এখন আর কাজ করে না। তো ভাবলাম আপনাদের সাথে বসে কিছুক্ষণ কথা বলি। কথা বললে মনটা অনেক হালকা লাগে, কথা বললে ভিতর থেকে মানে অনেক কিছু শেয়ার করা যায়, বলা যায়।
তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ সবাইকে সহি সালামতে রাখুক। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।